আপেক্ষিকতার কনসেপ্টটি ফিজিক্সের জগতে খুবই গুরুত্বপূর্ণ। এর কারণ হচ্ছে আমাদের মহাবিশ্বের কোনো কিছুর মানই পরম বা অ্যাবসলিউট নয়, শুধুমাত্র আলোর বেগ ছাড়া। এ কারণে আমাদের সব কিছুর মান নির্ণয় করতে হয় আপেক্ষিকভাবে অথবা কোনো কিছুর সাপেক্ষে। যাই হোক, আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে শুধুমাত্র ভেক্টরের আপেক্ষিকতা। মনে করো তুমি একটি চেয়ারে বসে আছো। চেয়ার বা মাটির সাপেক্ষে তুমি স্থির, কিন্তু যেহেতু পৃথিবী নিজ অক্ষের সাপেক্ষে ঘুরছে এক হাজার মাইল পার আওয়ার বেগে, সুতরাং তুমি বা পৃথিবী কোনোটি আসলে স্থির নও অন্যান্য গ্রহের সাপেক্ষে। তাহলে দেখা যাচ্ছে যেহেতু কোনো কিছুই পরম স্থির নয়, একটি বস্তুর বেগ আমরা নির্ণয় করে থাকি অন্য একটি বস্তু বা পয়েন্টের সাপেক্ষে, এবং সাপেক্ষের উপর নির্ভর করে বস্তুটির বেগও ভিন্ন ভিন্ন হয়। আপেক্ষিক বেগ নির্ণয়ের সাধারণ সূত্র হচ্ছে আপেক্ষিক বেগ সমান যার আপেক্ষিক বেগ তার প্রকৃত বেগ বিয়োগ যার সাপেক্ষে আপেক্ষিক বেগ নির্ণয় করছি তার প্রকৃত বেগ। ব্যাপারটি উদাহরণ দিয়ে বোঝার চেষ্টা করি। ধরি রহিম ও করিম এবি লাইনের উপর ও পয়েন্টে দাঁড়িয়ে আছে। এখন তারা পরস্পর থেকে যথাক্রমে ফাইভ ও সিক্স মিটার পার সেকেন্ড বেগে উল্টা দিকে দৌড়ানো শুরু করলো। এখানে ও বিন্দুর সাপেক্ষে করিমের বেগ যদি সিক্স মিটার পার সেকেন্ড হয়, তাহলে রহিমের বেগ ধরতে হবে minus five metre per second, কারণ আমরা ও বিন্দুর সাপেক্ষে বেগ নির্ণয় করছি এবং রহিম ও করিম ও বিন্দুর বিপরীত পাশে রয়েছে। এখন যদি রহিমের সাপেক্ষে করিমের বেগ নির্ণয় করতে যাই আমরা, তাহলে দাঁড়াবে আপেক্ষিক বেগ সমান করিমের বেগ বিয়োগ রহিমের বেগ, অর্থাৎ যা হবে এগারো মিটার পার সেকেন্ড। একইভাবে তারা দুজন যদি একই দিকে দৌড়ায়, তাহলে রহিমের সাপেক্ষে করিমের বেগ দাঁড়াবে ওয়ান মিটার পার সেকেন্ড। আচ্ছা, এবার আমরা লব্ধি বেগ এবং আপেক্ষিক বেগের মধ্যে পার্থক্যটা একটু দেখে নেই। দুজন ব্যক্তি একটি বস্তুকে উল্টো দিকে ভিন্ন ভিন্ন বলে টানছে, এক্ষেত্রে লব্ধি হবে বলদ্বয়ের বিয়োগফল, আর একই দিকে টানলে লব্ধি হবে যোগফল। এখানে দেখা যাচ্ছে আপেক্ষিকতার উল্টোটা হচ্ছে। এর কারণ আসলে সিম্পল। লব্ধি আমরা নির্ণয় করি দুটি ভেক্টর যে বস্তু বা পয়েন্টের উপর ক্রিয়া করে তার সাপেক্ষে, কিন্তু আপেক্ষিক বেগ নির্ণয় করি দুটি ভেক্টরের একটির সাপেক্ষে আরেকটির জন্য। আচ্ছা, লিফটের বেলায় আপেক্ষিকতা কীভাবে কাজ করে দেখি। এম কেজি ভরের একজন ব্যক্তি লিফটে দাঁড়িয়ে আছে। প্রথমে ধরি লিফটটি এ ত্বরণে উপরে যাচ্ছে। এক্ষেত্রে দেখো অভিকর্ষ ত্বরণ জি কাজ করছে নিচের দিকে, অর্থাৎ লিফটের ত্বরণের উল্টো দিকে। তাই লোকটির আপাত বা আপেক্ষিক ওজন হবে W equals to M into G plus A. কিন্তু যদি লিফটটি এ ত্বরণের নিচের দিকে যায়, তাহলে লিফটের ত্বরণ এবং অভিকর্ষ ত্বরণ দুটি নিচের দিকে কাজ করবে, তাই তখন আপাত ওজন দাঁড়াবে W equals to M into G minus A. ঠিক আছে, আমরা এতক্ষণ দেখলাম যদি দুটি ভেক্টর একই দিকে বা উল্টো দিকে ক্রিয়া করে তাহলে আপেক্ষিক বেগ নির্ণয়ের নিয়ম, কিন্তু যদি ভেক্টর দুটি থিটা কোণে পরস্পরের সাথে ক্রিয়া করে তাহলে কি করতে হবে তা দেখে নেই।
চিন্তা করি দুটি গাড়ি এ এবং বি থিটা কোণে পরস্পরের সাথে চলছে। তাদের যাত্রার পর থেকে প্রতি মুহূর্তে এ এবং বি এর মধ্যে দূরত্ব বাড়তে থাকবে। এখন তুমি যদি এ গাড়িতে বসে থাকো, তোমার কাছে বি গাড়িটি যে গতিতে দূরে যাচ্ছে তার চেয়েও বেশি দূরে দিয়ে যাচ্ছে বলে মনে হবে। আর এটাই হবে এর সাপেক্ষে বি এর বেগ, অর্থাৎ V B A. V B A আপেক্ষিক বেগটি হবে বি এবং এ ভেক্টরের বিয়োগফল। এটাকে আমরা এভাবে দেখতে পারি, V B A equals to V B minus V A অথবা V B plus minus V A. অর্থাৎ ভি এ এর উল্টো দিকে যদি আমরা একটি ভেক্টর মাইনাস ভি এ কল্পনা করি, ভি ভি এ হবে ভি ভি এবং মাইনাস ভি এ এর মধ্যে লব্ধি বেগ। এখন যদি লব্ধি বেগের সূত্র বসে আমরা এখানে এমন হবে দেখতে, বি এবং মাইনাস এর মধ্যে কোণ হবে hundred and eighty minus theta. তাহলে সবশেষে আমরা ভি ভি এ নির্ণয়ের সূত্র পেয়ে যাব। আচ্ছা, একইভাবে আমরা নির্ণয় করতে পারবো বি এর সাপেক্ষে এর বেগ V A B. V A B এর জন্য ফিগার এবং সূত্র হবে এরূপ। আচ্ছা ঠিক আছে, আমরা এখন আসি একটি উদাহরণে। ঘন্টায় ফর্টি কিলোমিটার পার আওয়ার বেগে পূর্ব দিকে চলমান একটি গাড়ির চালক ফর্টি রুট থ্রি কিলোমিটার বেগে একটি ট্রাককে উত্তর দিকে চলতে দেখল। ট্রাকটির বেগ নির্ণয় করো। এখানে দেখো, ধরি গাড়ির বেগ ভিসি, যা কিনা ফর্টি কিলোমিটার পার আওয়ার বেগ, ট্রাকের বেগ ভিটি। প্রশ্নে গাড়িটি ট্রাককে যে বেগে চলতে দেখবে সেটি হচ্ছে গাড়ির সাপেক্ষে ট্রাকের বেগ, অর্থাৎ ভিটিসি, যেটি হচ্ছে ফর্টি রুট থ্রি। এখন আমরা জানি V T C equals to V T minus V C. আমাদের বের করা লাগবে ট্রাকের বেগ ভিটি, সুতরাং ভিটি সমান ভিটিসি প্লাস ভিসি। এখন দেখো ভিটিসি আর ভিসি এর মধ্যবর্তী কোণ জানা থাকলেই আমরা পেয়ে যাব ট্রাকের বেগ। এই কোণটি প্রশ্ন থেকে বুঝতে পারবো আমরা, যেটি হচ্ছে নাইনটি ডিগ্রি। এভাবে আমরা ট্রাকের বেগ পেয়ে যাব। এখন আমরা যদি ট্রাকের বেগ বের করতে চাই, আমরা একটু আগে দেখা সূত্রে বসিয়ে দিলেই হবে। এই সূত্রে বাকি সব ডাটা বসিয়ে দিলেই আমরা থেটা পেয়ে যাব, যেটি হচ্ছে গাড়ির সাথে ট্রাকটির আসল কোণ। এই ম্যাথটি পিথাগোরাস ব্যবহার করেও করা যায়, সেটি ইজি বলে সেদিকে যাচ্ছি না আমরা। একটা জিনিস মাথায় রাখবে, আরও দুটি জায়গায় কিন্তু আমরা অজান্তে আপেক্ষিকতা ব্যবহার করে থাকি, সেটি হচ্ছে এক বৃষ্টির ম্যাথ, দুই ভরবেগের পরিবর্তনের ম্যাথ। আসো তাহলে ভরবেগের পরিবর্তনের একটি উদাহরণ দেখে ফেলি। Point three two five K G ভরের একটি বস্তু ভূমি বরাবর সোজা দেয়ালের দিকে ফাইভ মিটার পার সেকেন্ড বেগে ছুড়ে দেওয়া হলো। এটি ফোর মিটার পার সেকেন্ড বেগে দেয়ালের সাথে সেভেন্টি ফাইভ ডিগ্রি কোণ করে ফিরে আসে। ভরবেগের পরিবর্তন নির্ণয় করো।
এখানে আমরা শুরুতে ফিগার এঁকে বোঝার চেষ্টা করি। Equals to five metre per second বেগে বস্তুটি দেয়ালের দিকে সোজা আসছে, অর্থাৎ নাইনটি ডিগ্রি কোণে। মাইনাস you হবে তার উল্টো দিকে, আর শেষ বেগ U equals to four metre per second নিয়ে সেভেন্টি ফাইভ ডিগ্রি কোণে ফিরে যাচ্ছে বস্তুটি। এখানে ভি এবং মাইনাস you এর মধ্যে কোণ দাঁড়াচ্ছে তাহলে ফিফটিন ডিগ্রি। এখন আমরা ভরবেগের পরিবর্তনের সূত্র দেখি যদি, ভরবেগের পরিবর্তন P equals to M V minus M U, অর্থাৎ M into V minus U. একে আমরা লিখতে পারবো M into V plus minus U. এভাবে লেখার কারণ হচ্ছে আমরা একটু আগে দেখা সূত্র ব্যবহার করে যেন ভি এবং মাইনাস you এর লব্ধি নির্ণয় করতে পারি, তাহলেই সেটাকে এম দ্বারা গুণ করলে আমরা পেয়ে যাব ভরবেগের পরিবর্তনের মান। তাহলে দেখো ভরবেগের পরিবর্তনের মান দাঁড়াচ্ছে P equals to M into root over V square plus U square plus two U V cos fifteen equals to two point nine newton. এখানে কোণের মান ফিফটিন বসানোর কারণ হচ্ছে আমরা এই সূত্রটি ব্যবহার করেছি এখানে, যেখানে ভি এবং মাইনাস you এর মধ্যবর্তী কোণ হচ্ছে হান্ড্রেড এইটি মাইনাস থিটা, অর্থাৎ এইখানে সেটি হচ্ছে ফিফটিন ডিগ্রি। আচ্ছা, আজকে এ পর্যন্তই, দেখা হবে সামনে অন্য কোনো টপিক নিয়ে।